এক কাস্টমারের অ্যাকাউন্ট, নগদ এজেন্ট অ্যাকাউন্ট এখন লগ ইন করবো। আমরা এজেন্ট অ্যাপে ঢুকে গেছি, এটা কিন্তু আপডেট ভার্সন অ্যাপ, ঠিক আছে। ডেটটাও দেখে নিলেন কবেকার ভিডিও, ঠিক আছে। নাম্বার দিয়ে দিচ্ছি, পিনটা দিয়ে দিব। এবার আমাদের ওটিপি মেসেজটা সম্পূর্ণ এখান থেকে অ্যাপ থেকে নিতে হবে, এই জন্য তার কাছে মেসেজ দিচ্ছি। ওটিপিটা নিয়ে ওই ঘরে সম্পূর্ণ বসাই দিতে হবে, তাহলে অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। যে ওটিপি মেসেজ দিয়েছি আমি কপি করে নিলাম, এবার বক্সে বসাই দিব, কনফার্ম করে দিব। কনফার্ম হয়ে যায়, দেখছেন আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। এটা কিন্তু update version, old version app না, ঠিক আছে। যাদের যাদের অ্যাপটা দরকার আমাদের টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, আমাদের টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।